হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে একটা শর্ট ভিডিও নিয়ে আসলাম। আপনারা যে কোনো ধরনের সেকেন্ড হ্যান্ড ফ্রিজ খুবই কম প্রাইসে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে, আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পেয়ে যাবেন। যে প্রোডাক্টটা পছন্দ হবে আপনারা ওইটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমরা আপনাদের প্রাইস সম্পর্কে জানাই দেবো। ইনশাল্লাহ খুবই সাশ্রয়ী প্রাইসে পেয়ে যাবেন। বাজার মূল্য থেকে আমাদের কাছে খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। লাখ টাকার প্রোডাক্ট পেয়ে যাবেন তার হাফ দামে। দেখা গেছে ব্র্যান্ডের ব্র্যান্ডের ফ্রিজ আপনারা খুবই রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। Double door, four door, single door সহ আরও যাবতীয় অনেক ধরনের ফ্রিজ আছে। আপনারা সরাসরি দেখা গেছে কি আপনারা আমাদের শোরুমে আসলে আরও প্রোডাক্ট, অনেক ধরনের প্রোডাক্ট দেখতে পারবেন। কারণ যেহেতু শর্ট ভিডিও বেশি বড় বানানো যায় না, এই জন্য আমরা শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু প্রোডাক্টের কালেকশন দেখাই দিতেছি। আমাদের কাছে ইতিমধ্যে অনেক ধরনের কালেকশনই আসছে আবার নতুনভাবে। আপনারা যে সব ধরনের প্রোডাক্ট চান ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল করেও দেখতে পারবেন এবং স্ক্রিনশট দিয়ে যে প্রোডাক্টটি আপনার পছন্দ এই প্রোডাক্টটির প্রাইস সম্পর্কে এবং বিস্তারিত সম্পর্কে জানতে পারবেন। সবগুলো প্রোডাক্ট ইনশাল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পারতেছেন। আপনারা যতটুকু ফোনের মাধ্যমে দেখতে পারতেছেন তার থেকে বেটার বুঝতে পারবেন যদি সরাসরি প্রোডাক্টগুলো দেখেন কতটা ফ্রেশ। মাশাআল্লাহ প্রত্যেকটা ফ্রিজই অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। আমাদের আসলে অনেক প্রোডাক্ট এগুলো আপনার যে বর্তমান যে ভিডিওটা দিব এরভাবেও রাখা নাই, হ্যাঁ এলোমেলোভাবে রাখা। প্রত্যেকটা প্রোডাক্টই খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা যদি ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে চান, আমাদের কুরিয়ার সার্ভিস ব্যবস্থা আছে। আপনারা নিলে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন, কোন প্রোডাক্টটা নিচ্ছেন ওই প্রোডাক্টটা সম্পর্কে বিস্তারিত জেনে আপনার কিভাবে নিতে পারবেন ওইটা আমরা জানাই দেব। আমাদের কিন্তু ইতিমধ্যে অনেক ধরনের প্রোডাক্ট চলে আসছে। আপনারা সারা বাংলাদেশে আপনার কুরিয়ার পসিবল। আপনারা যে প্রোডাক্টটা নেবেন ওইটা আমাদের কুরিয়ারের মাধ্যমে আমরা খুবই সুন্দরভাবে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আমাদের কাছে কিন্তু সব ধরনের প্রোডাক্ট আছে, গ্লাস ডোর, ডিসিএম ডোর, তারপরে যে আপনার ফাইবার ডোর, সব ধরনের প্রোডাক্টই অ্যাভেলেবেল। আমাদের কাছে অনেক ধরনের প্রোডাক্ট আছে। আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য প্রোডাক্ট থাকে সব সময়, অলওয়েজ প্রোডাক্ট থাকবে। সিঙ্গেল ডোর, ডাবল ডোর প্রোডাক্টগুলো খুবই সাশ্রয়ী প্রাইসে পেয়ে যাবেন। আমাদের কিন্তু এই জায়গায় অনেক বড় একটা শোরুম। আপনারা যারা প্রোডাক্ট নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। এবং দেখা গেছে সব ভিডিও তো আর দেখানো যায় না, আপনাদের কোনো পছন্দ মতো থাকলে আমাদেরকে জানাবেন, বা দেখা গেছে যদি আপনাদের কোনো জায়গায় পছন্দ থাকে ওই স্ক্রিনশটের ছবিটা আমাকে দিলে আমরা কালেকশন করে দেওয়ার চেষ্টা করব, বা আমাদের স্টকে যদি থাকে ওই থেকে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা আশা করি আমাদের ভিডিওটা দেখবেন এবং সবাই পাশে থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক কমেন্ট। আপনারা যদি ধরেন আপনার বিভিন্ন ধরনের প্রোডাক্ট থাকে বাসা বাড়ির খুবই কম ইউজের প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো আশা করি সবাই দেখবেন ভিডিওটা এবং শেয়ার করে দেবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।